ললিতা তার স্বামী, শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের সঙ্গে বাস করত। ললিতা বিয়ে করে শ্বশুরবাড়িতে এসেছে মাত্র 2 মাস আগে। শ্বশুরবাড়িতে আসার পর থেকেই ললিতার মধ্যে এক অদ্ভুত ধরনের অভ্যাস লক্ষ্য করা যায়। ললিতা এমনিতেই বাড়ির সমস্ত কাজকর্ম ঠিকঠাক মতো করলেও সে প্রত্যেক দিন দুপুরবেলা খাবারে রুটি তরকারি রান্না করত, আর রাত্রিবেলা সে ভাত ডাল এবং অন্যান্য তরকারি রান্না করত। এর আগে পর্যন্ত সঞ্জয়দের বাড়িতে সাধারণভাবে দুপুরবেলা ভাত এবং রাত্রিবেলাতে রুটি খাওয়া হতো, কিন্তু ললিতা তাদের বাড়িতে আসার পর থেকে তাদের খাওয়া দাওয়ার ধরন পুরোপুরিভাবে পাল্টে যায়। ললিতার শাশুড়ি মা মনিকা দেবী প্রত্যেক দিনই ললিতাকে দুপুরবেলা ভাত রান্না করার জন্য বলতো, কিন্তু ললিতা কোনো কথা না শুনেই সেই ঘুরে ফিরে দুপুরবেলাতে রুটি রান্না করে বসে থাকতো, আর রাত্রিবেলাতে সে ভাত রান্না করত। বৌমা, এখন তো শীতকাল পড়ে গেছে, এই শীতকালে রাত্রিবেলাতে ভাত তো খাওয়াই যাবে না। আর তুমি তো জানো তোমার শ্বশুরমশাই শীতকাল হোক কিংবা গরমকাল রাত্রিবেলাতে রুটি খেতেই পছন্দ করেন। এমনকি আমাকেও ডাক্তার রাত্রিবেলাতে রুটি খেতেই বলেছে। রোজ রোজ রাত্রিবেলা ভাত খেতে আর ভালো লাগে না।
হ্যাঁ বৌমা, আমি ওটাই বলবো ভাবছিলাম, রাত্রেবেলা ভাত খেতে একদম ইচ্ছা করে না।
কিন্তু এখন যখন ভাত রান্না হয়েই গেছে তখন তো এসব আর বলে কোনো লাভ নেই। আর শীতকাল তাতে কি হয়েছে, আমি তো আপনাদেরকে ঠান্ডা ভাত খেতে দিচ্ছি না, কিংবা বাসি ভাত খেতেও দিচ্ছি না। একদম গরম গরম ভাত রান্না করে দিলাম। ভাত থেকে এখনো পর্যন্ত ধোঁয়া উঠছে। এত গরম গরম ভাত খেয়ে শীতকালে কারোরই কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আপনারাও খেয়ে নিন, কিচ্ছু হবে না। এখন না হয় রান্না হয়ে গেছে, কিন্তু রান্না না হওয়ার আগেও তো তোমাকে বললে তুমি কখনোই আমার কথা শোনো না। তোমার যেটা ভালো লাগে তুমি তো সেটাই করো। আমার হাঁটুর ব্যথাটা অনেক বেড়েছে, ভাত খেলে আমার হাঁটুর ব্যথা আরো বেড়ে যেতে পারে। তুমি বরং আমাদের দুজনের জন্য 5টা 6টা রুটি করে নিয়ে এসো। যাও বৌমা, আমরা বরং ডাল দিয়ে রুটি খেয়ে নেব। কি, এখন আমি আপনাদের জন্য রুটি বানাবো? রুটি বানানো কত কঠিন বলুন তো। এখন আটা মাখতে হবে, তারপর রুটি বেলতে হবে, আবার সেঁকতে হবে। ওরে বাবা, অনেক সময় লেগে যাবে। রুটি বানাতে এত সময় লাগে বলেই তো আমি রাত্রিবেলা করে ভাত বানাই। আর তাছাড়া আটা যদি মাখা থাকতো তাহলে না হয় আমি আপনাদেরকে রুটি বানিয়ে দিতেই পারতাম।
আচ্ছা বৌমা ছাড়ো, আমরা ভাত খেয়ে নিচ্ছি, কোনো অসুবিধা নেই, খেয়ে নাও গিন্নি।
না না, তোমাকে ভাত খেতে হবে না, দাঁড়াও তুমি বসো, আমি বরং তোমাদের জন্য 4-5টা রুটি সেঁকে নিয়ে আসছি, বেশিক্ষণ লাগবে না।
আরে না না, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি বসো এখানে। বৌমা যখন ভাত রান্না করেই ফেলেছে, আমরা রুটি খেলে আবার তো ভাতগুলো নষ্ট হবে, তাই ভাত খেয়ে নেই চলো।
সেটাই তো, বাবা একদম ঠিক কথা বলেছেন। এখন যদি আমি রুটি বানাই কিংবা আপনি রুটি বানান তাহলে তো ভাতগুলো নষ্ট হবে, আর খাবার তো নষ্ট করতে নেই বলুন। সেই জন্যই তো আমি বললাম যে এখন আমি রুটি বানাবো না। ললিতার কথার উত্তরে তার শাশুড়ি মা বা শ্বশুর মশাই কিছুই বলে না। তারা চুপচাপ ভাত খেয়ে নিজের মতো ঘুমাতে চলে যায়। এরকম ভাবেই চলতে থাকে। ললিতা প্রত্যেক দিনই দুপুরবেলাতে রুটি এবং রাত্রিবেলাতে ভাত রান্না করতেই থাকে। সে কারোর কোনো কথা না শুনেই, কারোর স্বাস্থ্যের কথা বিবেচনা না করে শুধুমাত্র নিজের সুবিধার জন্যই এমনটা করতে থাকে। আসলে বিকালবেলার পর থেকে ললিতার আর কোনো কাজ করার ইচ্ছা করে না, তাই সে কোনো রকমের ডাল ভাত এবং একটা তরকারি রান্না করে কাজ মিটিয়ে নেয়। আর সন্ধ্যা হতে না হতেই সে টিভির ঘরে গিয়ে বসে পড়ে। সন্ধ্যাবেলা থেকেই তার পছন্দের সিরিয়াল দেখতে সে শুরু করে দেয়। এই রে, 3 মিনিট দেরি হয়ে গেল। দূর বাবা, এর আগে কি হলো এবার কি করে বুঝবো? কালকে দিনের বেলাতে আবার এই এপিসোডটা দেখতে হবে। যতই ভাবি তাড়াতাড়ি কাজ মিটিয়ে নেব ততই দেরি হয়। প্রত্যেকদিন ভাত রান্না করতেই এত দেরি হয়ে যাচ্ছে, আবার ওরা নাকি রুটি খাবে বলে। আমি যদি প্রত্যেকদিন রুটি রান্না করতে বসি তাহলে তো আমার সিরিয়াল দেখাই হবে না। যেহেতু ভাতের তুলনায় রুটি বানাতে সময় বেশি লাগে, আর সেই জন্যই ললিতা বিকালবেলা ভাত রান্না করত। সন্ধ্যা 6টা থেকে রাত 11টা পর্যন্ত সে একইভাবে সিরিয়াল দেখত। সিরিয়াল দেখার মাঝেই সে ঝট করে একবার উঠে বাড়ির সবাইকে গিয়ে খাবার খেতে দিয়ে আবার টিভির ঘরে গিয়ে বসে পড়ত। এই তো এখন অ্যাড হচ্ছে, 5 মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে বাবা মায়ের খাবারটা দিয়ে আসি। আমার আর সঞ্জয়ের খাবারটা আজকে এই ঘরেই নিয়ে চলে আসবো। সঞ্জয়কে এখানে বসে খেতে বলবো, আর আমিও সিরিয়াল দেখতে দেখতে ভাত খাবো। এই বলে ললিতা তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে ভাত তরকারি নিয়ে তার শ্বশুর মশাই এবং শাশুড়ি মাকে পরিবেশন করে দেয়। আর সেদিন সঞ্জয় অন্যদিনের তুলনায় তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরে আসে।
ললিতা, তোমাকে বারবার একটা কথা বললে তুমি শোনো না কেন বলো তো? এই শীতের মধ্যে তুমি আমার বাবা মাকে রাত্রেবেলা ভাত খাওয়াচ্ছ? প্রত্যেকদিনই তো মায়ের মুখে শুনছি মায়ের হাঁটুতে ব্যথা, মায়ের হাঁটু ব্যথা জানা সত্ত্বেও তুমি মাকে ভাত খাওয়াচ্ছ কেন?
ও, বাড়িতে আসতে না আসতেই বউকে কথা শোনানো শুরু হয়ে গেছে না? বুঝেছি, মা নিশ্চয়ই তোমার ব্রেন ওয়াশ করেছে। মায়ের কষ্টটা তো তুমি খুব ভালো করেই বুঝতে পারছো। আর আমি যে সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত একেবারে গাধার মতো খাটাখাটনি করি, তারপর বিকাল হতে না হতেই আমি ক্লান্ত হয়ে পড়ি। এই ক্লান্ত শরীর নিয়ে বিকালবেলা আমি রুটি বানাতে পারি না। যেহেতু সকালের দিকে আমার এনার্জি বেশি থাকে, তাই দুপুরের জন্য আমি রুটি বানাই। সন্ধ্যাবেলা আমি ক্লান্ত হয়ে পড়ি, তাই আমার পক্ষে রাত্রিবেলার জন্য রুটি বানানো সম্ভব নয়।
বৌমা, তুমি কিন্তু ভুল ভাবছো, আমি সঞ্জয়কে কিছুই বলিনি। আর তুই খোকা, বাড়িতে আসতে না আসতে এরকম ভাবে কেউ চিৎকার করে? যা তুই ঘরে যা, গিয়ে ফ্রেশ হয়ে নে। আমার হাঁটুর ব্যথা তো অন্য কারণেও বাড়তে পারে। ভাত খেয়ে আমার হাঁটুর ব্যথা বেড়েছে এটা তো আমি তোকে বলিনি। তুই বরং কালকে আমাকে একবার ডাক্তারের কাছে নিয়ে যাস, কেমন? এই যে আপনাদের খাবার দিয়ে গেলাম, কিছু লাগলে নিয়ে নেবেন, আর যা খাবার বেঁচে থাকবে সেটা রান্নাঘরে রেখে দেবেন। আর শোনো, তোমার আর আমার খাবারটা ঘরে নিয়ে চলে গেলাম, ফ্রেশ হয়ে টিভির ঘরে খাবার খেতে চলে আসবে। এই বলে ললিতা আবার টিভির সামনে গিয়ে বসে পড়ে। দূর বাবা, আবার লেট হয়ে গেল। একটু যে শান্তি করে সিরিয়াল দেখব তার কোনো উপায় নেই। প্রত্যেক দিন ভাত রুটি নিয়ে এদের ফ্যামিলি ড্রামা আমার আর ভালো লাগে না। এমন করে যেন রাত্রিবেলাতে ভাত খেলে মারা যাবে। পরের দিন সকালবেলা অফিসে যাওয়ার আগে সঞ্জয় তার মাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার মনিকা দেবীর চিকিৎসা করার পর বলে,
আপনার বাতের ব্যথাটা অনেক বেড়েছে, আপনার ঠান্ডাও লেগেছে। আপনি এই শীতকালে ঠান্ডা জাতীয় খাবার থেকে দূরে থাকবেন। এই যে যেমন ধরুন ভাত, ঢেঁড়স, টক দই, রসালো ফল, আরো অনেক কিছুই আছে যেগুলো আমি লিখে দিচ্ছি, এগুলো অ্যাভয়েড করবেন প্লিজ।
সঞ্জয় ডাক্তার দেখিয়ে তার মাকে বাড়িতে নিয়ে আসে।
ললিতা, ডাক্তার মাকে কিছু জিনিস খেতে বারণ করেছে, তার মধ্যে ভাতও আছে। রাত্রেবেলা করে ভাত খাওয়ার জন্যই মায়ের শরীরটা খারাপ করছে, বুঝেছো? তুমি আজ থেকে রাত্রেবেলা শুধু মায়ের জন্য, না না মায়ের জন্য না, বাবার জন্য, আমার জন্য, দুজনের জন্যই রুটি বানাবে। আর তোমার যদি নিজের জন্য ভাত রান্না করার ইচ্ছা হয় তাহলে তুমি ভাত বানাতে পারো। আর আমার ভাত রুটি তো কোনো ব্যাপার না, যা হোক হলেই চলবে।
ললিতা সঞ্জয়ের কথার উত্তরে কোনো কিছু না বলেই মুখ বিকৃত করে নিজের ঘরে চলে যায়। সে নিজের ঘরে গিয়ে রাগে একা একা গজগজ করতে থাকে। বুড়িটা যে এত নাটক করতে পারে, আমাকে তো এরা খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবে মনে হচ্ছে। আমাকেও চেনে না। আমি বাড়ির বউ বলে আমাকে যে চাকরের মতো খাটাবে তা তো আমি হতেই দেব না। আমাকে যখন যে যেটা বলবে আমি কি সেটাই করব? আমার কি নিজের মতো চলার কোনো অধিকার নেই? সঞ্জয় ভেবেছিল এত কিছুর পর ললিতা নিশ্চয়ই আজকে তার বাবা মায়ের জন্য রাত্রিবেলাতে রুটি বানাবে, কিন্তু ললিতা সেদিন বিকালবেলাতেও ভাত তরকারি রান্না করে টিভির সামনে গিয়ে বসে পড়ে। ডিনার করার সময় হয়ে আসলে সে রান্নাঘরে আসে। রান্নাঘরে এসে সে দেখে তার শাশুড়ি মা নিজেই রুটি বানাচ্ছে। এ কি মা, আপনি রান্নাঘরে এলেন কেন? আর আপনি রুটিই বা বানাচ্ছেন কেন? আমি তো রুটি বানাবো বলেই এলাম, ভাবলাম গরম গরম রুটি বানিয়ে আপনাদেরকে খেতে দেব। আসলে 10টা বেজে গেছে তো, তোমার শ্বশুর মশাই তো 9টার মধ্যেই ডিনার করে। ভাবলাম তুমি টিভি দেখছো, তোমাকে আর বিরক্ত করলাম না, সেই জন্য আমি অল্প করে রুটি বানিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনই তো ঠিক সময়ে খাবার পেয়ে যান, একটা দিন দেরি হয়েছে বলে এত উতলা হওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। আর আপনি ইচ্ছা করেই তো এই সময় রান্নাঘরে এসেছেন। আপনি তো জানেন যে সঞ্জয় এই সময় বাড়িতে আসে। সঞ্জয় এসে দেখবে আপনি রুটি বানাচ্ছেন আর আমি টিভি দেখছি, তাহলে ও কি ভাববে? আমি রুটি বানিয়ে দিইনি বলে আপনি নিজে রুটি বানাচ্ছেন, তাই তো? আর তারপরও আমার সঙ্গে ঝগড়া করবে। আপনি তো এটাই চান।
না বৌমা, এ তুমি কি বলছো? আমি তো তোমার ভালোর জন্যই ভাবলাম তোমার হেল্প হবে, সেই জন্য আমি নিজেই রুটি বানিয়ে নিচ্ছিলাম। কোনো প্রয়োজন নেই, কাল থেকে আপনারা রাত্রিবেলাতে রুটি পেয়ে যাবেন। আপনার হাঁটু ব্যথা বলে আপনার ছেলে তো চিন্তায় একেবারে পাগল হয়ে যাচ্ছে। আর এখন যদি ও দেখে আপনি হাঁটু ব্যথা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাচ্ছেন, তাহলে বাড়িতে এসেই ঝগড়া শুরু করবে। আমার এসব ফ্যামিলি ড্রামা একদম ভালো লাগছে না। কাল থেকে আপনি আর রান্নাঘরে ঢুকবেন না, এখন যান তাড়াতাড়ি। এই বলে ললিতা তার শাশুড়ি মাকে রান্নাঘর থেকে বের করে দেয়। পরের দিন ললিতা এক নতুন ধরনের ফন্দি এঁটে ফেলে, যাতে তাকে কোনো রকম ভাবে বেশি পরিশ্রম করতে না হয়। এত ভালো আইডিয়া আমার মাথায় আগে আসেনি কেন? এমনিতেই তো দুপুরবেলা আমাকে রুটি বানাতেই হয়। এবার আমি ওদের জন্য দুপুরবেলাতেই বেশি করে রুটি বানিয়ে রাখবো, তাহলে রাত্রিবেলা আমাকে আলাদা করে আবার ওদের জন্য রুটি বানাতে হবে না। শুধু আমার আর সঞ্জয়ের জন্য ভাত বানিয়ে নিলেই হবে। ডাক্তার ভাত খেতে বারণ করেছে, এবার দুপুরবেলা রাত্রিবেলা দুবেলাতেই ওদের রুটি খেতে দেব। দেখ এবার দুবেলা রুটি খেতে কেমন লাগে। এভাবেই ললিতা সেদিন দুপুরবেলাতে এবং রাত্রিবেলাতেও তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইকে রুটি খেতে দেয়। বৌমা, তুমি রুটি কখন বানালে? তোমাকে তো রুটি বানাতে দেখলাম না। সন্ধ্যাবেলা থেকেই তো তোমাকে আমি টিভির ঘরে বসে থাকতে দেখলাম। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আমি তো এখন রুটি বানাইনি, এটা তো দুপুরবেলার রুটি। দুপুরবেলাতেই আমি বেশি করে রুটি বানিয়ে নিয়েছিলাম, যাতে রাত্রিবেলার জন্য আমাকে আর রুটি বানাতে না হয়। আপনি তো জানেন আমার দুপুরবেলা ভাত খেতে ইচ্ছে করে না, নিজের জন্য আমাকে দুপুরবেলা রুটি বানাতেই হয়, সেই জন্য আপনাদের জন্য এক্সট্রা করে রুটি বানিয়ে নিয়েছিলাম। কিন্তু বৌমা, এই রুটিগুলো তো সেই সকালের দিকে তুমি বানিয়েছো, সেই সকালবেলার রুটি আমরা এখন খাবো? রুটিগুলো তো একদম ঠান্ডা হয়ে গেছে, আর দেখো কেমন শক্ত মতো হয়ে গেছে। উফ, আপনাদের তো দেখছি সবকিছুতেই প্রবলেম। রুটি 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 করে তো মাথা খারাপ করে দিচ্ছিলেন। এবার রুটি খেতে দিয়েছি তাতেও হচ্ছে না। সকালবেলার বানানো রুটি খেলে কি হবে? আমি তো আপনাদেরকে বাসি রুটি খেতে দিইনি। আচ্ছা, আপনারা কি চান বলুন তো? আমি খেটে খেটে মরে যাই? আমাকে বাড়ির কাজ করতে দেখলে আপনাদের খুব ভালো লাগে, তাই না?
আরে বৌমা, তুমি রাগ করো না, এটা সকালের রুটি, তাতে কি হয়েছে? রাত্রেবেলা খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু রুটিগুলো তো খুব ঠান্ডা হয়ে গেছে, তুমি বরং একটু গরম করে দাও।
ওরে বাবা, আমি আবার এসব করতে পারবো না। ওদিকে আমার সিরিয়াল চলছে, সিরিয়ালে অ্যাড দিয়েছিল বলে আমি আপনাদেরকে খাবার দিতে এলাম। এখন আপনাদের রুটি গরম করতে গেলে আমার তো সিরিয়ালই শেষ হয়ে যাবে। মা, আপনি বরং রুটিগুলো একটু গরম করে নিন, ঠিক আছে? আমি আসছি। এই বলে ললিতা আবার সিরিয়াল দেখতে চলে যায়। বৌমার এরকম ব্যবহারে মনিকা দেবী এবং রমেশবাবু দুজনেই খুবই দুঃখ পায়। এরকম ভাবে 2 সপ্তাহ কাটে। ললিতা প্রত্যেক দিনই তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে দুপুরবেলার জন্য বানানো রুটি রাত্রিবেলাতে খেতে দেয়। কিন্তু সঞ্জয় মনে করে ললিতা হয়তো এখন পুরোপুরি পাল্টে গেছে।
এভাবেই সময় কাটতে থাকে। একদিন ওয়ার্ড্রব থেকে জামা কাপড় বের করতে গিয়ে ললিতা একটা চেয়ারের উপর উঠে দাঁড়ায়, আর তখনই সে ভুলবশত পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে তার কোমরে প্রচন্ড জোরে চোট লাগে, তার কোমরের হাড় ক্র্যাক হয়ে যায়। আর সেই কারণে ডাক্তারবাবু ললিতাকে 3 থেকে 4 মাস পর্যন্ত বেড রেস্ট করার জন্য বলে। না না বৌমা, তুমি একদম ওঠার চেষ্টা করবে না। এখন 3 মাস পর্যন্ত ডাক্তারবাবু তোমাকে উঠে দাঁড়াতেই বারণ করেছে। তোমার যা কিছু খাওয়ার ইচ্ছা হবে তুমি আমাকেই বলবে। আর তুমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও সেই জন্য আমি ভালো ভালো খাবার তোমাকে রান্না করে খাওয়াবো। এই নাও, এখন আমি তোমার জন্য এই স্যুপটা বানিয়েছি, তুমি খেয়ে নাও।
এ বাবা সঞ্জয়, তুই বরং টিভিটা খুলে বোমার ঘরে লাগিয়ে দে, তা না হলে বোমা এরকম একভাবে শুয়ে থাকতে পারবে না। বোমা তো প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে টিভি দেখে, টিভিটা লাগিয়ে দে, তাহলে আর কোনো অসুবিধা হবে না।
এভাবেই ললিতার স্বামী, শ্বশুরমশাই এবং শাশুড়ি মা ললিতার খুব ভালো মতোই খেয়াল রাখতে থাকে। মনিকা দেবী ললিতাকে দুপুরে রুটি এবং রাত্রিবেলাতে ভাত বানিয়েই খাওয়ায়, এমনকি সে নিজের হাতে করেই ললিতাকে খাইয়ে দেয়। এসব দেখে ললিতা মনে মনে তার ভুল বুঝতে পারে। আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আমি কখনো আপনাদেরকে নিজের মনে করতে পারিনি। আপনাদের জন্য আমি দুটো রুটি পর্যন্ত করে দিতে চাইনি। আপনাদেরকে যদি আমি নিজের বাবা মা বলে মনে করতাম তাহলে আমি কখনোই আপনাদের সঙ্গে এমনটা করতে পারতাম না। আমাকে পারলে আপনারা ক্ষমা করে দেবেন। এত কিছুর পরও আপনারা যে আমাকে এভাবে ভালোবাসা দেবেন আমি তো আশাই করিনি। ললিতার মুখে এমন কথা শুনে তার পরিবারের সকলেই খুবই খুশি হয়। 3 মাসের মধ্যে ললিতা পুরোপুরি সুস্থ হয়ে ওঠে, আর এখন সে তার পরিবারের সকলেরই খুব ভালো মতো খেয়াল রাখে। সে এখন সাধারণভাবে দুপুরবেলাতে ভাত এবং রাত্রিবেলাতে সকলের জন্য রুটি বানায়। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।